আজ শেয়ার করছি পাটায় বেটে ভীষণ মজাদার শুটকি ভর্তা। কি শুটকি আর কিভাবে ভর্তা করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও এই ভীষণ মজার শুটকি ভর্তার রেসিপিটি। ফ্রেন্ডস, আমরা সাধারণত লোটে শুটকির যে মাথাগুলো হয় ওগুলো ফেলে দিই। আজকে আমি সেই লোটে শুটকির মাথাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তেলে ভেজে নিচ্ছি। এগুলি আজকে ভর্তা বানাবো। তো দেখতে পেলে মাথাগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু রসুনের কোয়া, এগুলোকে তেলে ভেজে নেব। সাথে নিয়েছি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আরও নিয়েছি এখানে 3-4টির মতো কাঁচা মরিচ, সাথে লাগবে শুকনো মরিচ। এবার এগুলোকে তেল দিয়ে ভেজে নিচ্ছি। চাইলে সরিষার তেলেও ভেজে নিতে পারো, আবার চাইলে সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারো। দেখতে পাচ্ছ, এবার শুকনো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। আর মরিচগুলো একটু বড় সাইজের ছিল, যার কারণে আমি অল্প পরিমাণে নিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেছে। এবার ভর্তাটা বানিয়ে নেব। আগে থেকে আমি পাটাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই পাটাটা কিন্তু ধুয়ে নিতে হবে। এবার আগে থেকে ভেজে রাখা সেই লোটে মাছের মাথাগুলো, যেগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছিলাম, এগুলোকে বেটে নিচ্ছি প্রথমে। আর এই মাথাগুলোতে কিন্তু প্রচুর কাটা থাকে, যার কারণে একটু মিহি করে বেটে নিতে হবে। অন্যান্য শুটকি আমরা যেরকম আধা ভাঙা করে বেটে নেই ওই রকম না, এটা মিহি করে বেটে নিতে হবে। এই তো সবগুলো বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার পাটার মধ্যে নিয়ে নিচ্ছি সে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ ভাজা। সাথে এর মধ্যে অ্যাড করে নিব পরিমাণ মতো কিছুটা লবণ। তো লবণ নিয়ে নিলাম এখানে। এবার এগুলোকে খুব ভালো করে বেটে নেব। এই তো এগুলো বাটা হয়ে গেছে। এবার খুব ভালো করে সে শুটকি ভর্তার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে নেব। এই তো এখানে আমি কিছুটা ধনিয়া পাতা বেটে নিয়েছিলাম, এগুলো মিশিয়ে নিচ্ছি। আর হয়ে গেল আমার খুবই মজাদার শুটকি ভর্তা। আর এটা হচ্ছে লোটে শুটকির মাথা ভর্তা, ভীষণ টেস্টি হয় খেতে, গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। তো বন্ধুরা, এভাবে লোটে শুটকির মাথাগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ভর্তা করে গরম ভাতে বা বউ ভাতে দারুণ লাগে খেতে। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।